পরিবেশ সচেতনতা, দীর্ঘমেয়াদী উন্নয়নের লক্ষ্যে সল্টলেক আইইএম এর উদ্যোগে আয়োজিত হল স্তরের প্রকল্প প্রতিযোগিতা দু হাজার পঁচিশে উদ্ভাবন, টেকসইতা ও বৃত্তীয়তা। এই মূল ভাবনার উপর ভিত্তি করে kolkata ও শহরতলির বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা তাদের উদ্ভাবনী মডেল তুলে ধরে। শহরের একাধিক খ্যাতনামা বিদ্যালয়ের শতাধিক প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। মোট পাঁচটি ব্যতিক্রমী ও কার্যকর প্রকল্পকে পুরস্কৃত করা হয়, যেখানে পরিচ্ছন্ন শক্তি, বর্জ্য হ্রাস, ইকো ডিজাইন, জল সংরক্ষণ এবং স্মার্ট কমিউনিটি উদ্ভাবনের মতো বিষয়গুলি স্থান পায়। পুরস্কারপ্রাপ্ত স্কুলগুলির মধ্যে উল্লেখযোগ্য হল গোবিন্দপুর রত্নেশ্বর উচ্চ বিদ্যালয়, হালিশহর রবীন্দ্র বিদ্যা মন্দির, সন্তোষপুর ঋষি অরবিন্দ বালিকা বিদ্যাপীঠ, বেহালা বালিকা উচ্চ বিদ্যালয় এবং শিবপুর ভবানী বালিকা বিদ্যালয়। বৈজ্ঞানিক উদ্ভাবনের জন্য পাঠভবন ও বরিশা বিবেকানন্দ বালিকা উচ্চ বিদ্যালয় পুরস্কৃত হয় এবং ধনিচা উচ্চ বিদ্যালয়ে বিশেষ প্রশংসা লাভ করে।
ক্রিয়েট আ থন মানে মূল জায়গা হচ্ছে হলো যে স্কুল চিলড্রেন যারা আছে তাদেরকে উজ্জীবিত করা যে কিভাবে ইনোভেশন এদের মধ্যে আরো বেশিভাবে প্রকটভাবে এদের মধ্যে ইমপ্লিমেন্ট করানো যায়। এই যে উদ্ভাবনী শক্তি স্টুডেন্টদের, এইটা কাজে লাগিয়ে আমরা আমাদের দেশকে আরো অনেক এগিয়ে নিয়ে যেতে পারবো, কিভাবে সাস্টেনেবল ডেভেলপমেন্টের উপর আমরা আরো কিভাবে কাজ করতে পারবো এবং আলটিমেটলি এই সাস্টেনেবল ডেভেলপমেন্টের ওপর যদি আমরা স্টুডেন্টদের বোঝাতে পারি, সার্কুলার ইকোনমি যদি ভালোভাবে আরো ইমপ্লিমেন্ট করতে পারি, তাহলে কিন্তু আমাদের দেশ এবং পৃথিবীর সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল খানিকটা অ্যাচিভ করার দিকে আমরা এগিয়ে থাকব।
মেনলি এটা মূলত হচ্ছে স্টুডেন্টসদের জন্য, স্কুলের স্টুডেন্টসদের জন্য, because ultimately যদি ইয়াং স্টুডেন্টসরা যদি সাস্টেনেবিলিটিটাকে বোঝে, তাহলে তারা এটাকে ইমপ্লিমেন্ট করতে পারবে অ্যান্ড ফিউচারে সোসাইটিতে এটা একটা এফেক্ট পাওয়া যাবে। মেইন উদ্দেশ্য হচ্ছে তাদের মধ্যে থেকে কিছু ইনোভেটিভ আইডিয়া বের করে আনা, যাতে সেটা সোসাইটির প্রবলেম সলভ করতে পারে।
ক্যামেরায় কার্তিক চন্দ্র নস্করের সঙ্গে কিংশুক চক্রবর্তী, ATN bangla, kolkata.